হ্যালো বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেরই মনের মধ্যে এই প্রশ্নটা আসতেছে যে একই চ্যানেলের মধ্যে কি শর্ট ও লং ভিডিও দেওয়া যাবে, এবং একই সঙ্গে যদি শর্ট ও লং ভিডিও চ্যানেলের মধ্যে দেই তাহলে কি চ্যানেলের কোনো ক্ষতি হবে? এসব জানার জন্য আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর মধ্যে আমি বলে দেবো একই চ্যানেলে শর্ট ভিডিও লং ভিডিও দেওয়া যাবে কিনা এবং দিলে কি ক্ষতি হতে পারে বা কি ভালো দিক, সেগুলো দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। কেউ যদি চ্যানেলের শুরুর প্রথম দিক থেকেই চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও ছাড়ে এবং চ্যানেলে পাঁচ পাঁচ হাজার বা দশ হাজার সাবস্ক্রাইব বেড়ে যাওয়ার পর থেকে তারা যদি বড় ভিডিও ছাড়ার সিদ্ধান্ত নেয়, তাহলে তাদের বড় ভিডিওতে ভিউজ কখনোই আসবে না। ভিউজ আসবে অল্প, একশো দেড়শো বা দুশো আড়াইশো এরকম ভিউজ আসবে, কারণ তাদের চ্যানেলটি প্রথম থেকে শর্টের চ্যানেল এবং সেই চ্যানেলে অডিয়েন্সগুলো রয়েছে শর্টের, তারা বড় ভিডিও দেখতে অভ্যস্ত নয় বন্ধুরা, বুঝলে? এই জন্য তোমরা কী করবে, কেউ যদি শর্টের সঙ্গে লং ভিডিও ছাড়তে চাও তবে তোমাদেরকে আমি এই পরামর্শটাই দিব, তোমরা একটি নতুন আলাদা চ্যানেল খুলে নাও, সেখানে তোমরা লং ভিডিওগুলো ছাড়ো এবং আরেকটি যে চ্যানেল থাকবে সেখানে তোমরা শর্ট ভিডিওগুলো ছাড়ো। তবে একটাই কথা বলবো বন্ধুরা, সেই চ্যানেলে শর্টের সঙ্গে লং ভিডিও দিতে পারো, কিন্তু ভিউজ তেমন আসবে না, যেরকম লং চ্যানেলে ভিউজ আসে ওইরকম আসবে না, অল্প স্বল্প ভিউজ আসবে এবং ইনকামও হবে খুব কম, বুঝতে পারলে বন্ধুরা? এবার ধরে নাও কেউ চ্যানেল শুরুর প্রথম দিক থেকে চ্যানেলের মধ্যে লং ভিডিও ছেড়ে গেল এবং চ্যানেলটি বড় হয়ে গেল বা সাবস্ক্রাইব কিছু দশ হাজার পাঁচ হাজার হয়ে গেল, তখন তারা ভাবলো কি লং ভিডিওর সঙ্গে শর্ট ভিডিও ছাড়বে, কিন্তু তারা যদি লং ভিডিওর সঙ্গে শর্ট ভিডিও ছাড়ে তবে কিন্তু তেমন ভিউজ আসবে না, যেমন শর্টের চ্যানেলে আসা দরকার সেরকম ভিউজ আসবে না, অল্প স্বল্প ভিউজ আসবে, একশো দেড়শো বা দুশো আড়াইশো এরকম ভিউজ আসতে পারে। এর কারণ কি বন্ধুরা জানো তোমরা? এর কারণ হলো এই লং চ্যানেলের যেগুলো অডিয়েন্সগুলো রয়েছে তারা লং ভিডিও দেখতেই অভ্যস্ত, কারণ তারা লং ভিডিও দেখেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে এবং ইউটিউবও জানে যে এই চ্যানেলটি লং ভিডিওর চ্যানেল। শর্ট ভিডিওতে ভিউজ, শর্ট ভিডিওগুলো ব্রাউজ ফিচারে বেশি পাঠাবে না, শর্ট স্পিডে কম পাঠাবে, বুঝতে পারলে বন্ধুরা? তবে তোমাদের এই পরামর্শটাই দিব, লং ভিডিওর সঙ্গে শর্ট ভিডিও ছাড়তে পারো বন্ধুরা, কিন্তু ভিউজ আসবে কম। তবে সর্বশেষ একটাই কথা বলতে চাই তোমাদের, লং ভিডিওর সঙ্গে শর্ট ভিডিও দেওয়া যেতে পারে, কিন্তু শর্ট ভিডিওর সঙ্গে লং ভিডিও দিলে ভিউজ খুবই কম আসবে। তোমরা একটি কাজ করতে পারো, যারা লং ভিডিও ছাড়ো তারা লং ভিডিওর আসল ক্লিপগুলো শর্ট আকারে ছাড়তে পারো, এতে তোমাদের ভিউজটা কিছুটা বাড়তে পারে, বুঝলে বন্ধুরা? আজকে ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তীকালে দেখা হচ্ছে একটি ধামাকাদার নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।